শুরু হয়ে গেছে শ্রাবণ মাস, আর এই পুরো শ্রাবণ মাস জুড়েই অনেকেই নিরামিষ খান। যারা নিরামিষ খান বা যারা উপোস করেন বা যে কোনো নিরামিষ দিনে, যে কোনো উপোসের দিনে এইভাবে শ্যামা চালের খিচুড়ি বানিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। শ্যামা চালের খিচুড়ি বানানোর জন্য আমি নিয়েছি ছোট এক বাটি শ্যামা চাল বা কাউন চাল বা মিলেট, যেটা আপনারা বলবেন। আর নিয়েছি সমপরিমাণ মুগ ডাল। সমপরিমাণ চাল আর ডাল আমি নিয়েছি। প্রথমে শুকনো খোলায় ডালটাকে ড্রাই রোস্ট করে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। মিনিট 3-4 সময় ধরে হালকা লাল করে মুগ ডাল ভেজে নেবার পর গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। কড়াইটা গরম আছে, তার জন্য কন্টিনিউ এখন এটাকে আমি নেড়ে যাচ্ছি, নাহলে ডালটা আরও বেশি পুড়ে যাবে। এরপর এই ভেজে নেওয়া ডালটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তারপর জল দিয়ে ভিজিয়ে রাখবো। ডাল ভিজিয়ে রাখলে ডাল ভিজে ফুলে যাবে। এরপর শ্যামা চালটাকে আমি জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নেব। যারা ডায়েট করেন তারাও কিন্তু এইভাবে শ্যামা চালের খিচুড়ি বানিয়ে খেতে পারেন, কারণ শ্যামা চালটা তো একটা মিলেট। ধুয়ে নেওয়া শ্যামা চাল জল দিয়ে ভিজিয়ে রেখে দেব, যাতে চালটাও ফুলে যায়। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু আর গাজর দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। নুন দিয়ে ভাজলে আলু আর গাজর তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর নুনটা আলু আর গাজরের মধ্যে ঢুকে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু আর গাজরটাকে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হিং। 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি কুচনো নারকেল 2 টেবিল স্পুন। আপনাদের ইচ্ছে হলে নারকেল কুচি আলাদা করে ভেজে তুলে নিতে পারেন, তবে আমি একবারেই করে নিচ্ছি যাতে সময়টা কম লাগে। নারকেল ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটি ছোট কুচনো টমেটো। আমি যেহেতু খিচুড়িটা খুব অল্প পরিমাণে করছি, তাই সমস্ত জিনিস সেই অনুপাতেই নিয়েছি। আপনারা যে অনুপাতে করবেন সেই অনুপাতে সমস্ত জিনিসগুলো নিয়ে নেবেন। সব কিছু একসাথে ভাজতে ভাজতে টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে জল ঝরিয়ে নেওয়া শ্যামা চাল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চালটাকে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1/4 টিস্পুন। এবার এই সব কিছু একসাথে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে চাল মশলার সাথে ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দেব ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া ডাল।
আর দিয়ে দেবো এক মুঠো কড়াইশুঁটি। আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর গাজর। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গ্রেট করে নেওয়া আদা। আদাটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে নিলাম। আপনারা যখন ফোড়ন দেবেন তখন কিন্তু আদাটা দিয়ে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু মটরশুঁটি আমি ঘরে স্টোর করে রাখি, তাই আমার কাছে ছিল, তাই আমি এখানে ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি ফ্রোজেন মটরশুঁটি থাকে তো অবশ্যই ব্যবহার করতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট 4-5 সময় ধরে আমি সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদার কিন্তু একদমই কাঁচা গন্ধ নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম জল পরিমাণ মতন। জলের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। আপনারা খিচুড়িটা কীরকম পাতলা রাখবেন সেই অনুপাতে জলটা ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা গন্ধ হবে। খিচুড়িটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে খিচুড়িটাকে রান্না করে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট 5-7 রান্না করে নেবার পর আমাদের শ্যামা চালের খিচুড়ি অলমোস্ট ডান। আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলু গাজর কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর খিচুড়িটা এর থেকে বেশি ঘন আমি করছি না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি। দিয়ে দিলাম হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। সব কিছু একসাথে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি খিচুড়ি এর থেকে একটু ঘন রাখতে চান তো অবশ্যই করতে পারেন। তৈরি হয়ে গেল কম সময়ে দারুণ হেলদি, দারুণ টেস্টি শ্যামাচাল বা কাউন চাল বা মিলেটের খিচুড়ি। উপোসের দিন ছাড়াও কিন্তু আপনারা যে কোনো দিন কিন্তু এইরকম খিচুড়ি বানিয়ে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সকলের জন্য এটা কিন্তু ভীষণই হেলদি একটা মিল। আজকে আমার এই শ্যামাচাল বা কাউন চালের খিচুড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।